दिन ये गाए, तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू। बार बार दिल ये आए, बार बार दिल ये गाए, बार बार दिल ये गाए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday Soumyada, happy birthday to you, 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 happy birthday to you. মাননীয় সব্যসাচী দত্ত মহাশয়, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরা সবাই মিলে এই কামনাই করি। Thank you, thank you so much. শুভরাত্রি সকলকে, সবাই ভালো থাকবেন, নমস্কার। আজ আজ তোমায় জানাই গরিবের ভগবান, নারীদের সম্মান, তোমার সাথে জড়িয়ে বিপদের সেদিনে।
গান কোথায়? বার্থডে
করে নেন এমনি ফোন দিয়ে।
না না, একদম জানতো দাও।
এদিকে এদিকে। জন্মদিন মানে শুধু কেক কাটা নয়, জন্মদিন মানে শুধু বিরিয়ানি খাওয়া নয়, জন্মদিন এটাও যে আমি সুস্থ, আগামী দিনে যাতে সুস্থ থাকতে পারি তার জন্য পরিবেশের কথা মাথায় রেখে ইন্দ্রাণী দত্ত এবং সব্যসাচী দত্ত উভয়ে তারা সমাজের কথা মাথায় রেখে সবুজায়নের দিকে তাকিয়ে তারা গাছের ব্যবস্থা করেছে। Thank you বলতে হবে, গাছ বসাবে, ঠিক আছে? শিবুদা, শিবুদা এদিকে, শিবুদা এদিকে এসো, শিবুদা এদিকে এসো।
মুহূর্ত খুশির মুহূর্ত, এবং সেই মুহূর্তে সকাল থেকে আকাশ মেঘলা ছিল, আর সেই মেঘলা আকাশে দুই এক পশলা বৃষ্টি ফোঁটা।
একটুখানি যাদের হয়ে গেছে স্টেজটা ছেড়ে দিন, যাদের হয়ে গেছে বারবার বলছি যদি না শোনেন মানুষকে সুযোগ দিন প্লিজ।
সবাই একটু জোরে হাততালি।
দাদা যেমন মানুষ হয়তো সেভাবে আমরা আমরা অনেক রাজনৈতিক নেতার মুখ থেকে শুনেছি যে আমি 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 সল্টলেকের সঙ্গে রাজারহাটের মেলবন্ধন করাবো, সল্টলেক কর্পোরেশনের বিধাননগর কর্পোরেশনের সঙ্গে নাম যুক্ত করব। এখন অনেক স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান তারা অনেক দলের দায়িত্ব এসছে, কিছু করতে পারেনি। কিন্তু মাননীয় শ্রী সব্যসাচী দত্ত, নিঃশব্দ বিপ্লবের নাম হচ্ছে সব্যসাচী দত্ত, তার কাজের তরিকা। কারণ দু হাজার পনেরো সালে উনি যখন মেয়র হন, উনি বলেননি যে রাজারহাটের সঙ্গে আমি বিধাননগরের মেলবন্ধন ঘটাবো, কিন্তু উনি কাজ করিয়ে দেখিয়েছেন। কি করেছেন? বিধাননগরে যেমন আন্ডারগ্রাউন্ড হাইড্রোনেট সিস্টেম, যা আমাদের স্বপ্ন ছিল, ভাবতে পারিনি, স্বপ্ন বলাও কম মানে কম হবে, ভাবতে পারিনি, সেটা মাননীয় শ্রী সব্যসাচী দত্ত করেছিলেন। তারপর থেকে আমরা সেই আন্ডারগ্রাউন্ড হাইড্রোনেট সিস্টেম পাইনি, এখনো কমপ্লিট আমরা পাইনি। তো সেই মানুষটার জন্য রাজারহাটের প্রত্যেকটা নাগরিক জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতির ঊর্ধ্বে উঠে একটা আবেগ নিশ্চয়ই কাজ করে। আমরা কিচ্ছু করতে পারিনি, কিন্তু দাদার থেকে দুটো কথা
গতকাল সন্ধেবেলা থেকে অনুষ্ঠান হচ্ছে, রাত্রি বারোটায় পয়লা ডিসেম্বর হিসাবে জন্মদিন পালন হয় ইকো পার্কে হরিণালয়ের পাশে। তারপরে আজকে সকালে বিভিন্ন বিধাননগরের সকালবেলা বাড়িতে অনেকেই এসছিলেন, তারপরে বিধাননগরের যতগুলো ইউনিয়ন আছে তারা আমার ওয়ার্ড অফিসে এসেছিল। তারপরে বিধাননগর কর্পোরেশনের বিধাননগর মেলা, যেটা সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে, সেই মেলায় মহানাগরিক মাননীয়া কৃষ্ণা চক্রবর্তী এবং সাত সাতজন পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেট মিনিস্টার, চন্দ্রিমাদি থেকে, শশীদি থেকে, সুজিত থেকে, রথিন্দা, ব্রাত্যদা, নান্টুদা, নির্মল ঘোষ সবাই ছিলেন। তাদের মাঝখানে আমাদের দুজনের জন্মদিন উপলক্ষে সেলিব্রেট করা হয়। তারপরে আজকে এখানে আপনাদের সকলের সহযোগিতায়, সাবিরের উদ্যোগে, খৈরুলদের উদ্যোগে, নাসিরদের উদ্যোগে, এখানে কালোদের উদ্যোগে, এবং যার কথা না বললেই নয়, আমার ছোট ভাই, বরঞ্চ বলতে পারি আমার ভগ্নিপতি, কারণ আমার বোন যে এই ব্যাংকোয়েটের মালিক, তার হাজব্যান্ড তো আমার ভগ্নিপতিই হবে, সেই লাড্ডু এবং তার মিসেস, তারা এই ব্যাংকোয়েটটা আমাদের করতে দিয়েছে করতে দিয়েছে। এই অনুষ্ঠান এবং এই সুন্দর আলোকসজ্জা থেকে নিয়ে সকলের প্রাণবন্ত এই মানে মানুষের প্লাবন, আপনাদের বাঁধ ভাঙা আশীর্বাদ, ভালোবাসা, আবেগ আমাকে মুগ্ধ করেছে। আমি তাই আপনাদের সকলের কাছে চিরকৃতার্থ। আপনাদের কাছে আমি কোন পদে রইলাম বড় কথা নয়, পদ আসবে পদ যাবে, কিন্তু বিধাননগর থেকে এসে নিউ টাউনে বসবাস করা শুরু করেছি। নিউ টাউনের আবাসিক হিসাবে বলতে পারি আমি আপনাদের ঘরের ছেলে, বাড়ির ছেলে, সেইভাবেই যেন আগামী দিনটা কাটাতে পারি, এটাই হোক আমার লক্ষ্য, এটাই হোক আমার অঙ্গীকার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই মিলে আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
দুয়াতে একবার মনে রাখবেন যে আপনার বাড়ির একটা কারোর দাদা হতে পারি, কারোর কাকা হতে পারি, কারোর ভাই হতে পারি, একজন আছে, তার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আর খাবার কিন্তু কেউ না খেয়ে যাবেন না, আমার এবং আমার পরিবারের অমঙ্গল হবে। দয়া করে একটু অন্ন নিয়ে যাবেন, তাহলেই আমি যথেষ্ট কৃতার্থ হব। নমস্কার।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সূর্যের নাম কি? সব্যসাচী দত্ত। এ রাজারহাটের সূর্যের নাম কি?
এবং
আপনার এবছরের জন্মদিনটা যেভাবে পালিত হচ্ছে, হাজার হাজার মানুষ আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে, রাজারহাট নিউ টাউনের মানুষ, সেখানে কালকে আলম করেছে, আজকে সাবিরের উদ্যোগে আরও সবাই রয়েছে, যে তাহলে কি রাজারহাট নিউ টাউনের মানুষের প্রতি আপনার দায়িত্ব আরও খানিকটা বেড়ে গেল না?
দেখুন, ব্যক্তি আলম কি ব্যক্তি সাবির নয়, সমষ্টিগতভাবে করেছে এরা, এবং নিশ্চয়ই শুধু দায়িত্ব নয়, কালকেও বলেছি আজকেও বলছি, রাজারহাট নিউ টাউনের মানুষের কাছে যে ঋণী আমি, ভালোবাসার ঋণ, সেই ঋণ যদি এক ফোঁটা শোধ দিতে পারি নিজেকে ধন্য মনে করব।
আজকে কিন্তু একটা তথ্যচিত্র দেখানো হলো, সেখানে দাঁড়িয়ে সত্যি আপনার জন্মদিনটা যে এইভাবে জাঁকজমক করে পালন করা যায়, মানুষের মনের মধ্যে আপনি রয়ে গেছেন, সেই তথ্যচিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। একটা সময় লড়াই আন্দোলনের সেই সময়টাকে তুলে ধরা হয়েছে।
সেটা মানুষ বলবে। রাজারহাট আগে এক সময় দু হাজার আট সালের আগে রাজারহাট যেতে গেলে তখন বিরোধী নেতাদের মানে ঠেলে পাঠাতে হতো। আমরা যারা বিরোধী দল করতাম তাদের ঠেলাঠেলি হতো ঘরের মধ্যে, এটা বলছি যে কে যাবে। আমরা বলতে কোনো দ্বিধা নেই, নিজেদের পুরুষ বলে গর্ব করি, কিন্তু আমরা ভয়তে আসতে চিন্তা করতাম। তখন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এখানে ছাই ফেলে এখানে জমি দখল হচ্ছে, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসছেন। এবং দু হাজার এক সালে রাজারহাটে আমরা বিধায়ক পেয়েছিলাম তন্ময়দাকে, কিন্তু যে কোনো কারণবশত তারপরে যেভাবে জমি দখল হয়েছে, সেই জমি দখল মানুষের আর্তনাদ কোনোভাবে কোনো কারণে এবং মিডিয়ার এক শ্রেণীর প্রচেষ্টায় সেটা মানে ছাই চাপা হয়ে গেছিল। পরবর্তীকালে সিঙ্গুর নন্দীগ্রাম হওয়ার পরে আবার সেটা ফুলে ফেপে উঠল। আর মাননীয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকাকালীন এই চিনার পার্ক মোড়ে ওনার হাইটের চেয়ে বড় ফাইলের হাইট এখানে বানিয়েছিলেন, সেইটা কিন্তু কথা রেখেছেন। আজ অবধি উনি কিন্তু সরকারে আসার পরে কোথাও এক শতক জমি, এক শতক মানে আমি একদম মানে কোট আনকোট বলছি, এক ছটাক জমি অধিগ্রহণ করেননি। এবং অনেক এলেফোর জায়গা আছে যেখানে এখন লোকাল লোকেরা যারা আদি বাসিন্দা তারা এখন কেউ চাষ করছেন, কেউ নিজেদের ছোট ছোট ঘর বানিয়ে নিয়েছেন, সেগুলো কিছু কিছু ঘর তৈরি হয়ে গেছে। কিন্তু কোথাও আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজারহাটে এক সুতো জমি দখল হয়নি। যা হয়েছে বিগত দিনে হয়েছে। আর ব্রাডা বলে যে কোম্পানিটা ছিল, মানে সংস্থা রাজ্য সরকারের, সেই ব্রাডাকে উনি তুলেই দিয়েছেন এসে।
সমস্যা হচ্ছে।
প্রথম মিটিংয়ে সিঙ্গুর চুক্তি যেরকম হয়েছিল সেরকমভাবে ব্রাডাকে উনি নস্যাৎ করে দিয়েছিলেন। আমায় বলে, আমি কথা তুলেছিলাম প্রথম বিধানসভায় দু হাজার এগারোয় যখন সিঙ্গুর চুক্তি হচ্ছে যে রাজারহাট কি হবে, বলেছিল ব্রাডাই থাকবে না তো রাজারহাট কি হবে।
বলছি কাল থেকে হাজার হাজার মানুষ,
দাদা, আপনার জন্মদিনে চারা গাছ উদ্বোধন দেওয়া হলো বাচ্চাদের নিউ টাউনে।
তার কারণ হচ্ছে দেখুন, নিউ টাউন বলে নয়, সারা বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন সবুজায়ন তৈরি হোক। তার সব থেকে বড় নিদর্শন ইকো পার্ক। এই ইকো পার্কটা যদি মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী হিসাবে রোজ আমাদের বলতেন দেখ ওটা বোধহয় দখল হয়ে গেল, এবং সত্যি আমি নাম বলছি না এখন, একজনকে দিয়ে দেওয়া হয়েছিল।
আপনার পূর্ণেন্দু বসু না গেলে ওটা হয়ে যেত।
মানে তখন যদি এইটা না আটকে রাখতাম, আর উনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে এসে যদি এটা বেচে দিতেন, কয়েকশো নয় কয়েক হাজার কোটি টাকা হয়তো পেতেন, কিন্তু সেটা করেননি। পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের কাছে একটা উপহার দিলেন। যেরকম আমরা পশ্চিমবঙ্গে ভিক্টোরিয়া বলি, যেরকম আমরা দক্ষিণেশ্বর বলি, কালীঘাট বলি, নাখোদা মসজিদ বলি, সেরকমভাবে ইকো পার্ককে উনি মানে আমাদের কাছে একটা ফুসফুস তৈরি করে আমাদের কাছে একটা উপহার দিলেন।
আপনার জন্মদিনে হাজার হাজার মানুষ শুভেচ্ছা জানিয়েছে। আজকে কিন্তু বিধাননগর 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 মেলার অনুষ্ঠানে বিধাননগর মেলার অনুষ্ঠানে সেখানে সুজিত বসু, মন্ত্রী সুজিত বসু আপনাকে কেক খাওয়ালেন এবং আপনি তাকে কেক খাওয়ালেন, যে কাকতালীয়ভাবে দুজনেরই জন্মদিন ছিল এবং তাপস চ্যাটার্জি আপনাকে কেক খাওয়ালেন, কি বলবেন?
হাজার নয়, বোধহয় লাখের ওপরে চলে গেছে। আপনাদেরই তো কোন চ্যানেল বললো লাখ হয়ে গেছে। সেখানে সাতজন ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, মানে <laughs> উনি আমার চেয়ে বয়সে বড়, এখন উনি বর্তমানে বিধায়কও, আমার চেয়ে পজিশনেও বড়। উনি এসে কেক খাইয়েছেন, ওখানে সবাই ছিল। ব্রাত্যদা ইয়ার্কি করছিল, চন্দ্রিমাদিকে আমরা প্রণাম করে, চন্দ্রিমাদি, শশীদি, নান্টুদা, রথিনদা মানে বুড়োদা, সবাই
সেই সঙ্গে অপ্রকাশ্যে
দাদা, আপনার যদি আপত্তি না থাকে, সোশ্যাল মিডিয়া সবাই কমেন্ট করছে যে সভ্যবাবু কততম জন্মদিন পালন করছে, এটা জানার ইচ্ছা, যদি আপনার আপত্তি না থাকে।
ভাই, আমি মহিলা নই, বয়স বললে কোনো অসুবিধা নেই। পুরুষদের অর্থনৈতিক ব্যাপারে জিজ্ঞেস করতে নেই আর মহিলাদের বয়স জিজ্ঞেস করতে নেই। আমি মহিলা নই, আমার একদম ফেসবুকে নয়, আমি যখন বিধানসভায় প্রার্থী হয়েছিলাম দেখবে ওখানে লেখা আছে কবে আমি জন্মেছি। এসডিও বিধাননগরের কাছে ভোটার কার্ড আছে, সেখানেও দেখবে কবে জন্মেছি। একটাই ডেট আমার, আমার দুটো ডেট নয়, সেই ডেটটা থেকে ক্যালকুলেট করে নেবে।
দাদা প্রকাশ্যে অনেকেই আপনাকে শুভেচ্ছা জানাচ্ছেন, কিন্তু অপ্রকাশ্য অনেক আছে শুভেচ্ছা জানাচ্ছেন।
যারা আসতে পারেনি, যারা দূরে থাকেন, হোয়াটসঅ্যাপে কয়েক হাজার নয় কয়েক লক্ষ, এবং যারা আসতে পারেননি, যারা দূরে থাকেন তারাও জানিয়েছেন।
হোয়াটসঅ্যাপে অনেকে শুভেচ্ছা জানিয়েছেন আপনাদের, রাজারহাট নিউ টাউন থেকে অনেক।
আমি চেষ্টা করছি কালকে বা পরশুর মধ্যে সবাইকে একটা ধন্যবাদ জ্ঞাপন করব।
যেমন যেমন যেমন
যেমন মানে আপনি সামনে এসছেন আর অন্য মিডিয়ার লোক কেউ সামনে আসতে পারেনি।
সব্যসাচী দত্তের জন্মদিন পালিত হলো এবং মঞ্চে হি ইস দ্য বস গান হলো। সব্যসাচী দত্ত বস, কি বলবেন?
ক্যামেরাগুলো একটু দূরে ধরো তো, দূরে ধরো। দেখুন, বস বলতে যারা অনুরাগী ভালোবাসে তার তার অভিভাবককে, তার নেতাকে তো আদর করে অনেক কিছুই ডাকতে পারে। নিন্দুকেরা এর মধ্যে কিছু যদি খুঁজতে চায়, তাদের মনে খোঁট আছে, তাই খুঁজবে।
দু হাজার ছাব্বিশ কি বলবেন?
দু হাজার ছাব্বিশে যে
তার আগে কি একটা বড় উপস্থাপনা?
না উপস্থাপনা আপনি যেভাবে দেখবেন, একজন রাজনৈতিক কর্মী, আমি দাদাকে ভালোবাসি, আমরা দাদাকে ভালোবাসি, এখানে সাবির ব্যক্তিগতভাবে কেউ নয়, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, জাতি ধর্ম ধর্ম বর্ণর ঊর্ধ্বে উঠে সব্যসাচী দত্ত মহাশয়কে সবাই ভালোবাসে।
একটা নেতা
কারণ রাজারহাটের উন্নয়নের সঙ্গে সল্টলেকের উন্নয়নের মেলবন্ধন উনিই করেছেন। অনেকে বলেছেন যে আমি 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 বিধাননগরের সঙ্গে রাজারহাটের নাম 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 জুড়বো, কিছু পারেনি। কিন্তু সব্যসাচী দত্ত সেই সল্টলেকের মানে বিধাননগরে আন্ডারগ্রাউন্ড যে ড্রেনেজ সিস্টেম, সেটা রাজারহাট নিউ টাউনে উনি করে দেখিয়েছেন যখন মেয়র ছিলেন। তো সব্যসাচী দত্ত মুখে কিছু বলেন না, কাজে করে দেখান। এবং আগামী দিনে আমরা নিশ্চিত, দিদি তো কর্মীর কথাই সবসময় ভাবেন, কর্মীরা যা চাইছেন দিদি সেটা আশা করি রাখবেন, এটাই চাইছেন ছাব্বিশে আবার রাজারহাটের সূর্য আবার নূতন করে উদয় হবে।
সব্যসাচী দত্তের এই জন্মদিন রাজকীয়ভাবে পালিত হলো দুদিন ধরে, এই নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে, কিন্তু আজকে তথ্যচিত্রে প্রমাণ করে দিলে কেন সব্যসাচী দত্তের জন্মদিন এইভাবে আবেগের সঙ্গে পালন করা যায়, কি বলবেন?
না, আপনি তো সাংবাদিক হিসাবে সবসময় একটু লাগিয়ে লাগিয়ে কথা বলেন।
তো এটা ঠিক বলেছেন যে সব্যসাচী দত্তের জন্মদিন পালন করার হাজারো কারণ আছে, আমরা কয়েকটা নিমিত্ত কয়েকটা কারণ তুলে ধরেছি। আর বিতর্ক তো কোনো ব্যাপার নয়, মানুষ আমি যাকে ভালোবাসি তার তো জন্মদিন আমরা পালন করতেই পারি। আর যে বিতর্ক করছে তার নিজেকে নিয়ে ভয় আছে, নিজের গদি থাকবে কি থাকবে না।
দাদা বলছি, নিউ টাউন জুড়ে সব্যসাচীর ব্যানার ময়ময় করছে, কালকে রাত্রির দিয়ে শুরু হয়েছে। আগেও তো সব্যসাচীর জন্মদিন হয়েছে, আগে বছর গেছে, এই বছরটা কেন এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্ব কেন দিয়ে দেখ?
তখন আমরা ছিলাম না, তখন যারা ছিল, পৃথিবীতে সব থেকে কঠিন সহজ কাজ হচ্ছে বেইমানি করা, মাথায় রাখবেন। আর সব থেকে কঠিন কাজ হচ্ছে ইমানদারির সঙ্গে থাকা, সেই স্ত্রীর সঙ্গে হোক, বোনের সঙ্গে হোক, দাদার সঙ্গে হোক, ভাইয়ের সঙ্গে হোক। আমরা ইমানদারির সঙ্গে দাদার সঙ্গে আছি। যারা সময়ের সাথী তারা, ওই নীতিশ কুমারের মতো পল্টু বাজে একটা কথা আছে, নিউ টাউনে অনেকেই আছে, আজকে এখানে কালকে ওখানে, এরকম অনেক ক্যাটাগরির মানুষ ছিল, তারা অনেক ভালোও ছিলেন, তা নয় যে ভালো ছিল না। আর প্রত্যেকটা মানুষের খারাপ দিন আসা উচিত, তাহলে বোঝা যায় যে আপনার দুর্দিনের সাথীকে আর সুদিনের সাথীকে। আমরা যখন সব্যসাচী দত্তের সঙ্গে হাত ধরেছি, আমরা খুব বেশি দিন ধরিনি, কয়েক দু চার বছর পাঁচ বছর, কিন্তু আমরা মুগ্ধ। আর কিছু নেওয়ার জন্য ওনার কাছে যাইনি। হ্যাঁ, নেওয়ার জন্য ব্যক্তিগত স্বার্থের দিক দিয়ে অর্থনৈতিক কোনো স্বার্থ ছিল না, স্বার্থ একটাই, এখন ভালোবাসার, আর কিছু না।
দাদা তোমার উত্তরের কথা ধরেই আমি বলতে চাই যে আপনি বললেন যে পল্টু বাজ পাল্টি বাজ, তারা কি লুকিয়ে লুকিয়ে দাদাকে মেসেজ করে শুভেচ্ছা জানাচ্ছে, এরকম কি কোনো খবর পেয়েছো?
এখন এই বিষয়টা ব্যক্তিগতভাবে কেউ যদি দাদাকে, অনেকেই অনেক বাধ্য বাধ্যকতা থাকে, তারা অন্যদিকে আছে, দল তো একটাই। ব্যক্তিগতভাবে যদি আপনারা বলেন যে অন্য কারোর সঙ্গে তারা অনুরাগী বা অনু অনুগামী, আমি জানি না, তারপরেও তারা হয়তো বাধ্য হয়ে আছেন, কিন্তু মনে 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 সব্যসাচী দত্তবাবুকে ভালোবাসেন, এটাই তার বহিঃপ্রকাশ।
কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলছেন দাদা আমি ভালো নেই, এটা
নিচু কর না বুমটা। আপনি হোয়াটসঅ্যাপ কোথায় দেখলেন?
কি বলবেন?
সূত্র মারফত আমাদের খবর আছে।
না, আপনাদের সূত্র আপনারা রাখুন, আমার কিছু জানা নেই। আপনারা যখন সাংবাদিক অনেক বেশি খোঁজ খবর রাখেন, সেটা আপনারাই বলবেন।
বলছে দাদা আমি ভালো নেই, তাহলে কি রাজারহাট নিউটাউনে অনেক তৃণমূল কংগ্রেস কোথাও কোথাও ভালো নেই, তারা তাদের যন্ত্রণায় রয়েছে?
যন্ত্রণার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ যোগসূত্র নেই। মানুষ হিসাবে অনেকের যন্ত্রণা ব্যথা বেদনা থাকে, সে তো মানুষ একজন হতেই পারে। এখানে তৃণমূল তৃণমূলের তো কোনো ব্যাপার নয়। অনেক বিজেপি সিপিএম আছে যাদের এত যন্ত্রণা যে ওষুধ খেয়েও ঠিক হয় না, আপনারা তো সেগুলো বলবেন না।
আচ্ছা, আজকে যে মঞ্চ সাজালে যেখানে হিন্দু মুসলিমের আর সম্প্রীতির ছবি, সব থেকে রাজারহাটের জ্বলন্ত সমস্যা বৃক্ষ নিধন, পুকুর ভরাট, যেটা নিয়ে তুমি এবং সভ্যদার লড়ছো, সেটাই কিন্তু আজকে মঞ্চে দেখা গেল সভ্যদার জন্মদিনে।
দেখুন, সব্যসাচী দত্ত যখন বিধায়ক ছিলেন, আমি তো আমরা তো রাজারহাটেরই ছেলে, আপনারাও মোটামুটি সবাই রাজারহাটের ছেলে।
এরকম ভাবনা কেন?
এখানে একজন মুহুরি আছেন আমাদের রাজারহাট বিএলআরতে খুব কাজ করেন, হামিদুল গাজী।
সবাই মোটামুটি জানে যে সব্যসাচী দত্ত যখন বিধায়ক ছিলেন বা মেয়র ছিলেন, পুকুর বোঝানো তো দূরের কথা, সব কেউ ভুলেও স্বপ্ন দেখতেন না। আর এখন স্বপ্ন তো দূরের কথা, জেগে জেগে পুকুর বুঝছে, পুকুর বুঝছে, কারোর পকেট ভরছে। তো সেই জায়গায় থাকতে গেলে আমরা সামাজিক প্রাণী, আমাদের একটা দায়বদ্ধতা আছে সমাজের প্রতি। এই প্রজন্ম এবং আগামী প্রজন্মের কথা ভেবে মাননীয় মুখ্যমন্ত্রী রাজারহাটের ফুসফুস যেটা ইকো পার্ক করেছেন, আর তার কয়েক কিলোমিটার দূরত্বের মধ্যে পুকুর বুঝবে, এটা আমরা সহ্য করবো, এটা তো হয় না। যুদ্ধ যেমন চলছিল, আগামী দিনেও চলবে। এবং সবুজায়ন রক্ষার্থে একটা ক্ষুদ্র প্রয়াস দাদাই বলেছেন যে সাবির সমাজের জন্য কিছু করতে হবে, শুধু জন্মদিনে কেক খেলাম কেক কাটলাম এটা ঠিক নয়। আমি এগুলো খুব একটা পছন্দ করি না, সামাজিকতার ছোঁয়া যেন থাকে, এগুলো এগুলো করো। ওনার বুদ্ধিতেই এগুলো করা। এবং শুধু তাই নয়, একটা মানু পশ্চিমবাংলার মানুষ, বিশেষ করে ভারতীয় এবং বাঙালি, এরা বরাবরই সম্প্রীতিপ্রিয়। যারা সম্প্রীতির বাইরে কথা বলে তারা নিশ্চয়ই ব্যবসায়ী, সে যে কোনো ধর্মগুরুই হোক না কেন। সেই জায়গায় দাঁড়িয়ে এটা হয়েছে। এবং শুধু তাই নয়, আমাদের এখানে বৌদ্ধ ধর্মের একটা সোসাইটি আছে, সেখানকার বাচ্চা এসছিল, আমাদের গাঁথি মাদ্রাসা থেকে এসছিল, সে মনি সাহেব এসছিলেন, তারা দাদাকে আশীর্বাদ করেছেন, দীর্ঘজীবী হবেন এবং ছাব্বিশে তাদের জন্য দুয়া প্রার্থনা আশীর্বাদ যাই বলুন করেছে।